বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জের বন্দরে অনুষ্ঠিত হয়েছে বিশাল শোডাউন ও লিফলেট বিতরণ কর্মসূচি। রবিবার বিকেলে মদনপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড থেকে বিশাল শোভাযাত্রা বের হয়। এতে নেতৃত্ব দেন সাবেক সভাপতি গিয়াসউদ্দিন। এই কর্মসূচিতে অংশ নেন নারায়ণগঞ্জ পাঁচ সদর ও বন্দর আসনের বিএনপির মনোনীত প্রার্থী MasuduzzamanMasud। পথসভায় ও লিফলেট বিতরণ কর্মসূচিতে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। তারা উপজেলার বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়নে গিয়ে জনগণের হাতে একত্রিশ দফা বাস্তবায়নের বার্তা পৌঁছে দেন। বিএনপি নেতারা জানান, এই কর্মসূচি চলবে বন্দরের প্রতিটি ওয়ার্ডে, যাতে সাধারণ মানুষ তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার সঙ্গে পরিচিত হতে পারেন।